দেখছেন টিভি নাইন বাংলা, পাঁচটায় পাঁচ কথা নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি মধুকল্পিতা। শুরুতে আমাদের নজর রাখতে হবে কোথায় বলতো? নদিয়ার তাহেরপুরের দিকে। বলছিলাম না নদিয়ার তাহেরপুরে নজর রাখতে হবে কেন? কেননা সেখানে আজ প্রধানমন্ত্রী NARENDRA MODI তিনি অডিও বার্তা দিয়েছেন এবং সেই অডিও বার্তায় স্পষ্ট ছাব্বিশে মোদীর মিশন বাংলা। অন্তত তাহেরপুরের এই ভার্চুয়াল সভা থেকে ফের সেটাই একবার বুঝিয়ে দিলেন প্রধানমন্ত্রী। এবারে বাংলায় এসে এই রাজ্য থেকে জঙ্গল রাজ উপড়ে ফেলার ডাক দিয়েছেন NARENDRA MODI. জঙ্গল রাজ থেকে মুক্ত করতে হবে বাংলাকে। উন্নয়নের মঞ্চে বিহার জিতেছি, বাংলা জয়ের রাস্তা মসৃণ করেছে বিহার। তাহেরপুরে অডিও বার্তা NARENDRA MODI.
Bihar में भाजपा एनडीए की प्रचंड विजय के बाद मैंने एक बात कही थी। मैंने कहा था, गंगा जी बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है, तो बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। साथियों, बिहार ने जंगल राज को एक सुर से, एक स्वर से नकार दिया है। बीस साल बाद भी भाजपा एनडीए को पहले से भी अधिक सीटें दी हैं। अब पश्चिम बंगाल में जो महाजंगल राज चल रहा है, उससे हमें मुक्ति पानी है और इसलिए पश्चिम बंगाल कह रहा है, पश्चिम बंगाल का बच्चा बच्चा कह रहा है, पश्चिम बंगाल का हर गांव, हर शहर, हर गली, हर मोहल्ला कह रहा है, बाजते चाई BJP ताई।
এগুলো সব ফাটা রেকর্ডের মতো একই কথা বলে যান। পশ্চিমবঙ্গে সিপিএম এর জমানায় জঙ্গলরাজ চলতো, দেশে BJP র অপশাসনের জঙ্গলরাজ চলছে, সেখানে পশ্চিমবঙ্গ হচ্ছে স্বর্গোদ্যান। পশ্চিমবঙ্গে মানুষ অত্যন্ত উন্নয়নের মধ্যে আছেন। পশ্চিমবঙ্গকে জঙ্গলরাজ বলার আগে ত্রিপুরার দিকে তাকান, পশ্চিমবঙ্গকে জঙ্গলরাজ বলার আগে গুজরাটে পরের পর সেতু ভেঙে পড়ছে দেখুন। আমাদের বাংলার দিকে আঙুল তোলার আগে মনে রাখুন যে আপনার সরকারের দফতরগুলি উন্নয়নের ক্ষেত্রে সার্টিফিকেট দিয়েছে পশ্চিমবঙ্গই সেরা বলে।
অনুপ্রবেশ ইস্যুতেও তৃণমূলকে তীব্র আক্রমণ প্রধানমন্ত্রী। গো ব্যাক স্লোগানের প্রসঙ্গ তুলেও তৃণমূলকে তুলোধনা মোদী। অনুপ্রবেশকারীদের গো ব্যাক না লিখে মোদীকে গো ব্যাক লেখা হচ্ছে। অনুপ্রবেশকারীদের বাঁচাতেই তৃণমূল এসআইআর এর বিরোধিতা করছে। বাংলায় এসে তোপ মোদী।
ये लिखा जाता कि गो बैक घुसपैठिए, गो बैक घुसपैठिए, लेकिन दुर्भाग्य देखिए, गो बैक मोदी के लिए बंगाल की जनता के विरोधी नारे लगा रहे हैं, लेकिन गो बैक घुसपैठियों के लिए वे चुप हो जाते हैं। जिन घुसपैठियों ने बंगाल पर कब्जा करने की ठान रखी है, वो टीएमसी को सबसे ज्यादा प्यारे लगते हैं। यही टीएमसी का असली चेहरा है। टीएमसी घुसपैठियों को बचाने के लिए ही बंगाल में एसआईआर का भी विरोध कर रही है।
NARENDRA MODI go back slogan দিল কারা? মতুয়ারা। সারা রাস্তা জুড়ে যে মতুয়াদের নাম এসআইআর এর তালিকা থেকে বাদ দিয়েছে, মতুয়া গড়ে সভা হচ্ছে, সেই মতুয়ারা আজকে যখন এই বার্তা দিয়েছে NARENDRA MODI গো ব্যাক, শুনুন, সেনার হেলিকপ্টার যথেষ্ট উন্নত প্রযুক্তি, তারা সামান্য কুয়াশার জন্য নামতে পারবেন না নাকি? NARENDRA MODI গো ব্যাকের খবর পেয়ে মোদিজি কার্যত আর নাবার রিস্ক নিলেন না, সেদিকেও কিন্তু নজর রাখছেন না পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহল। আজকে এয়ারপোর্ট থেকে কার্যত এই ভার্চুয়াল সভা করে মুখ লুকোতে হলো কেন নরেন্দ্র মোদীকে? কেন রানাঘাটের মানুষকে ফেস করতে পারলেন না? কেন নদিয়ার মানুষকে ফেস করতে পারলেন না? কারণ রানাঘাট, নদিয়া, বনগাঁ, বাগদার মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছেন। তাদের ভোটে দেশের প্রধানমন্ত্রী হয়ে তাদেরকে ডিভোটার করা, বাংলার মানুষ রাস্তা দেখালো যে মোদিজির বিরুদ্ধে লড়াই, তানাশাহির বিরুদ্ধে লড়াই, পথ দেখাবে গোটা দেশকে আগামী দিনে বাংলা, তার নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলায় আবহাওয়া নিয়েও রাজনীতি। ঘন কুয়াশার কারণে রানাঘাটে নামতে পারল না প্রধানমন্ত্রীর কপ্টার। সশরীরে পৌঁছতে না পারায় ক্ষমা চেয়েছেন প্রধানমন্ত্রী। তবে দ্রুত তাহেরপুরে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। একই সঙ্গে আবহাওয়া নিয়ে রাজনীতি করাকেও তীব্র কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রী NARENDRA MODI.
बंगाल को BJP की एक ऐसी सरकार चाहिए जो डबल इंजन की गति से बंगाल के गौरव को फिर से लौटाने के लिए काम करे। मैं आपसे BJP के विजन के बारे में विस्तार से बातें करूंगा, जब वहां खुद आऊंगा, जब आपके दर्शन करूंगा, आपके उत्साह और उमंग को नमन करूंगा। लेकिन आज मौसम ने कुछ कठिनाइयां पैदा की हैं और मैं उन नेताओं में से नहीं हूं कि मौसम की मुसीबत को भी मैं राजनीति के रंग से रंग दूं। पहले बहुत बार हुआ है, मैं जानता हूं कभी कभी मौसम परेशानी करता है, लेकिन मैं जल्द ही आपके बीच आऊंगा, बार बार आऊंगा, आपके उमंग और उत्साह को नमन करूंगा। मैं आपके लिए, आपके सपनों को पूरा करने के लिए, बंगाल के उज्जवल भविष्य के लिए पूरी शक्ति के साथ कंधे से कंधा मिलाकर के आपके साथ काम करूंगा।
দেখুন, আবহাওয়ার কারণে প্রধানমন্ত্রী NARENDRA MODI তাহেরপুরে সেখানে সভাস্থলে পৌঁছতে পারেন এবং সেই সভাস্থলে না পৌঁছতে পারাকে এবারে কটাক্ষ তৃণমূলের। অ্যাক্ট অফ গড, বাংলায় BJP র জন্য আবহাওয়া খারাপ হয়ে গেছে, কটাক্ষ কুণাল ঘোষের।
গঙ্গা অনেকদিন ধরে একই রুটে আসছে, গঙ্গার কোনো রুট চেঞ্জ হয়নি, কিন্তু ওই একই রুট দিয়ে BJP আসতে গিয়ে পশ্চিমবঙ্গে আর ঢুকতে পারে না। যা ভালো করে পুজো দেবেন। দু হাজার ছাব্বিশে প্রথম যাত্রাতেই অ্যাক্ট অফ গড। হেলিকপ্টার অব্দি আকাশ পরিষ্কার ছিল, সূর্যের আলো ছিল, মেঘহীন নীল আবরণ ছিল, সেখানে আজ সকাল থেকে কুয়াশা। Narendra MODI র বাংলার প্রথম সভা, অ্যাক্ট অফ গড। অভিষেক ব্যানার্জি কদিন আগে লোকসভায় বলেছেন, कुर्सी की कुर्सी की पेटी बांध लीजिए, मौसम अभी बिगड़ने वाला है। तो ये भाजपा के लिए मौसम ऑलरेडी बंगाल में बिगड़ चुका है।
বাংলার ভাগ্যাকাশে এখন কুয়াশা, NARENDRA MODI এসে সেই কুয়াশা দূর করবেন, মন্তব্য সুকান্ত মজুমদারের।
কুয়াশার কারণে হেলিকপ্টার ল্যান্ড করতে পারেনি এবং এটা এটা প্রতীক যে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে এরকম কুয়াশা আছে। NARENDRA MODI আসবে, এসে সেই কুয়াশাকে দূর করবে।
দেখুন, ঈশ্বরের কৃপা দৃষ্টি না হলে এমন হয়, বিধি বাম হলে যতই চেষ্টা করুন না কেন কোনো লাভ হয় না, কটাক্ষ করছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
মাননীয় প্রধানমন্ত্রীর পদার্পণ ঘটেছে বটে, কিন্তু যেখানে যাবার কথা ছিল সেখানে তিনি তিনি গিয়ে উঠতে পারেননি। আসলে বিধি বাম, একটা কথা আছে, ভগবানের যদি কৃপা দৃষ্টি ঈশ্বরের না থাকে তাহলে বিধি বাম হলে আর যতই চেষ্টা করুন কিছু করা যাবে না। তিনি পৌঁছতে পারেননি, নানা রকম কারণ তারা দর্শাচ্ছে বটে, কিন্তু ঘটনা হলো তিনি পৌঁছতে পারেননি।